আব্বু বাজার থেকে বোথা শাক নিয়ে এসেছে, তো আজকে বোথা শাক রান্না করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বোথা শাকগুলো আমি আর আম্মু বেছে নিব। এখন শাক রান্না করা হবে, সেজন্য কড়াই তেল দিয়ে দেওয়া হচ্ছে। শীতের সময় বিভিন্ন ধরনের শাক পাওয়া যায়, আর শাকগুলো খেতে আমাদের অনেক ভালো লাগে। আমাদের বাসায় শাক খেতে সবাই অনেক পছন্দ করে। কড়াইয়ে তো পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হয়েছে, এখন পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে নিতে হবে। ওর সঙ্গে আবার রসুনও দেওয়া হয়েছে, কারণ শাকে রসুন না দিলে তো খেতে ভালো লাগে না। শাকগুলো দেখে অনেক মনে হচ্ছে, কিন্তু রান্না করলে একেবারে অল্প হয়ে যাবে। যেই কোনো শাক রান্না করার ক্ষেত্রে তো সময় বেশি লাগে না, তাড়াতাড়ি শাক রান্নাটা হয়ে যায়। আর বোথের শাক রান্না করার তো কোনো ঝামেলাই নেই। পেঁয়াজ মরিচ তো ভাজা হয়ে গেছে, তো আম্মু এখন শাকগুলো দিয়ে দিচ্ছে। শাকগুলো ধুয়ে ঝাঁকায় রাখা হয়েছে, কারণ অতিরিক্ত পানিগুলো ঝরে যাবে। যেহেতু অনেকগুলো শাক একেবারে কড়াইয়ে দিলে আটবে না, যার কারণে একটু নেড়ে নিল। তারপরে বাকি শাকগুলোও দিয়ে দিবে। আজকে মাছও রান্না করা হবে। আম্মু যেই দিনই শাক রান্না করে সেই দিন মাছ রান্না করে। শাকগুলো তো অনেকটাই কমে গেছে, তো শাকগুলো কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। যেহেতু মাছ রান্না করাটা হয়ে এসেছে, সেজন্য নিচে আবার লেগে যাচ্ছে, যার কারণে অনবরত নাড়া লাগছে। আম্মু মাছের কাটলেট বানাবে, সেজন্য সব মশলা দিয়ে মাছগুলো মাখিয়ে ডিপ ফ্রিজে রেখে দিবে। যখন খাবে তখন ফ্রিজ থেকে বের করে ভেজে নিবে। আজকে মাছের দো পেঁয়াজি রান্না করা হবে। তো পাঙাশ মাছগুলো ধুয়ে রাখা হয়েছে। কড়াইয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হয়েছে। এখন পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া। অনেক দিন থেকেই তো সবজি দিয়ে মাছ রান্না করে খাওয়া হচ্ছে, সেজন্য আর খেতে ভালো লাগছে না, যার কারণে আজকে আম্মু মাছের দো পেঁয়াজি রান্না করছে। আজকে আম্মু মাছ ভাজবে না, একেবারে কষিয়ে রান্না করবে। তো মশলা তো ভালো করে কষানো হচ্ছে, তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছে মাছগুলো। মাছগুলো কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দিতে হবে। রুদ্র আকাশ তো মাছ খেতে একেবারে পছন্দ করে না, কিন্তু পাঙাশ মাছটা তারা পছন্দ করে। অন্যান্য মাছে তো কাঁটা থাকে, যার কারণে ওরা ভয় করে, সেজন্য মাছ খেতে চায় না। আর পাঙাশ মাছে তো কাঁটা নেই, সেজন্য পাঙাশ মাছটা তারা খায়। তো পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হয়েছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে ধনে পাতা। রান্নাটা হয়ে এসেছে। আম্মু আজকে ঝাল একটু বেশি দিয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। কিছুক্ষণের মধ্যে তরকারিটা নামিয়ে নিতে হবে। সো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।